একাদশ হিজরি সনে সফর মাসের 29 তারিখে আল্লাহর রসুল জান্নাতুল বাকিতে এক সাহাবীর জানাজা পড়াইতে গেলেন। আল্লাহর রসুল জানাজার ইমামতি করলেন, কবরস্থ করা হলো। জান্নাতুল বাকি হলো মসজিদে নববীর বাম পাশে, যেখানে এখনও হাজার সাহাবায়ে কেরাম, কমপক্ষে 10,000 সাহাবী যেখানে শুয়ে আছেন, অসংখ্য সাহাবী মহিলাগণ যেখানে শুয়ে আছেন, অনেক আম্মা জানদের কবর ওখানে আছে। তো ওই মাকবারা থেকে, গোরস্থান থেকে জানাজার নামাজ পড়ায়া আপনার আমার নবী যখন ঘরে ফিরতেছেন, তো আল্লাহর রসুলের মাথা ব্যথা শুরু হয়ে যায়, প্রচণ্ড জ্বর চলে আসে, রসুলের শরীর মুবারক গরম হয়ে যায়, জ্বর চলে আসে। আল্লাহর রসুলকে দুইজনে ধরাধরি করে রসুলের ঘরে হুজরা শরীফে নিয়ে যায়। মুসলমান, ওই যে রসুল অসুস্থ হইলেন, মৃত্যুর আগে আর কখনো সুস্থ হন নাই। ও মুসলমান, এটা এমন এক কাহিনী, কোনো মুসলিম যদি শুনে তার হৃদয়ে একটু হলে ঈমান থাকলে সে না কাইদা পারে না, তার হৃদয় ব্যথিত না হয়ে পারে না। ও মুসলমান, আল্লাহর রসুল অসুস্থ শরীর নিয়ে 11 দিন নামাজ পড়ালেন, 11 দিন এভাবে নামাজের ইমামতি করলেন। সহিহ বুখারী হাদিস নম্বর 4450। আম্মাজান আয়েশা বলেন যে অসুস্থতার লাস্ট সপ্তাহে রসুলের রোগ বেশি বেড়ে যায়। তাই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝেই বলতেন, আইনা আনা গদান, আইনা আনা গদান, কালকে আমি কার ঘরে থাকব, কালকে আমি কার ঘরে থাকব। তার মানে রসুলের অনেকগুলো স্ত্রী ছিলেন, পালাক্রমে এক একজনের ঘরে এক এক দিন থাকতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আইনা আনা গদান, আইনা আনা গদান, আগামীকাল কার পালা, কার ঘরে থাকব। উদ্দেশ্য হলো মহানবী হজরতে আয়েশার ঘরে থাকতে চান, কারণ হজরতে আয়েশা রাসূলের মানসা বোঝেন, রাসূলের খেদমতে অন্যান্য স্ত্রীর চাইতে বেশি মনোযোগী। অন্য বর্ণনায় আছে আল্লাহর রসুল হজরতে মাইমুনা রাদিয়াল্লাহু আনহার ঘরে সমস্ত উম্মাহাতুল মুমিনদেরকে ডাকলেন, ডেকে বললেন, দেখো আমার অসুস্থর চিকিৎসা সেবা আমি আয়েশার ঘরে থেকে নিতে চাই, তোমরা কি বলো? সকল স্ত্রীগণ তারা আনন্দ চিত্তে রসুলকে আয়েশার ঘরে থাকার অনুমতি দিলেন।
তো যে সোমবারে মারা যাবে, ওই সোমবারের আগের বৃহস্পতিবার আল্লাহর রসুল প্রচণ্ড অসুস্থ হয়ে যান। এই অসুস্থতার মাঝে মদিনার মিম্বারে দাঁড়ায়া কিছু নসিহত করেন, সাহাবায়ে কেরামকে দিক নির্দেশনা দেন এবং যেই সৈন্যবাহিনী রোমানদেরকে পরাস্ত করার জন্য পাঠাইছেন, যার নেতৃত্ব ছিল ওসামা বিন জায়েদের কাছে তার খোঁজখবর নেন। উম্মত সামনে কেমনে চলবে, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মত কিভাবে চলবে, রাষ্ট্রীয় জীবন কিভাবে চালাবে, পারিবারিক জীবন কিভাবে চালাবে, সামাজিক ব্যবস্থা কিভাবে চালাবে, আল্লাহর রসুল এভাবে ইঙ্গিত করতেছেন, বুঝাইয়া দিতেছেন। হঠাৎ মাগরিবের নামাজ যখন পড়লেন, সহিহ বুখারী হাদিস নম্বর 763, এই হাদিসে উম্মুল ফজল রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহর রসুল মাগরিবের নামাজে সূরায়ে মুরসালাত পড়লেন। ওয়াল মুরসালাতি উরফা ফাল আসিফাতি আসফা। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা পাঁচ পাঁচটা শপথ করার পরে বলেন, ইন্নামা তুআদুনা লাওয়াকি, ও আমার বান্দারা, তোমাদেরকে যেই ওয়াদা দেওয়া হয়েছে, এই জীবন শেষ জীবন না, এই জীবনের পরে আরেকটা জীবন আসবে। আসমান থাকবে না, জমিন থাকবে না, আসমানগুলো ভেঙ্গে পড়ে যাবে, জমিনগুলো চৌচির হয়ে যাবে, আসমানের তারকা ঝরে ঝরে পড়ে যাবে। বিশাল বড় ওজনি পাহাড়, এই পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে। এই কিয়ামতের আলোচনা সূরায়ে মুরসালাতে করেছে। पहाड़ी उड़ जाएगी, ज़मीं पर ज़लज़ला होगी। पहाड़ी उड़ जाएगी, ज़मीं पर ज़लज़ला होगी, मोहम्मद तख्त पर होगे, अदालत पर खुदा होगी। मोहम्मद तख्त पर होगे, अदालत पर खुदा होगी।
আল্লাহ বুঝাই দিলেন, এই সাজসজ্জিত পৃথিবী মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যাবে, আসমান ভেঙ্গে পড়ে যাবে, জমিন চৌচির হয়ে যাবে, সূর্য তার কিরণ হারিয়ে ফেলবে, চন্দ্র তার আলোকে নির্বাপন করে দিবে, আকাশের তারকাগুলা ঝইরা ঝইরা পড়ে যাবে, পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে। এই সূরায়ে মুরসালাতের মধ্যে এই কিয়ামত সংক্রান্ত আয়াত এবং তার ব্যাখ্যা আছে। রাসূল এটাই পড়লেন। নামাজ শেষ করার পরে রাসূল উঠতে পারছেন না।
দুইজন সাহাবীর কাঁধে ভর কইরা আম্মা জান আয়েশার ঘরে চলে যায়। ও মুসলমান, অসুস্থতার খবর শুইনা মদিনার আশেপাশ থেকে যত সাহাবী আছে সবাই মদিনার মসজিদে ভিড় জমায় এবং আগামীকালকে জুমা রসুলের পিছনে পড়বে। হ্যাঁ, তারা তো জানতো না আগামী জুমা রসুল পড়াতে পারবেন না। কোবা থেকে, ডান থেকে, বাম থেকে, মদিনার মসজিদের চতুর্পাশ থেকে আল্লাহ প্রেমিক রসুলের সাহাবী, যারা রসুলের জন্য জান দিতেও তৈয়ার, এমন সাহাবীরা হাজির হয়ে যায়। উদ্দেশ্য একটাই, রসুলের পিছনে সালাতুল এশা পড়বে, ফজর পড়বে, জুমার নামাজের খুতবা শুনবে, জুমার নামাজ রসুলের পিছনে পড়বে। সাহাবায়ে কেরাম কাতারবদ্ধ হয়ে গেছেন। মসজিদে নববীতে সাহাবায়ে কেরামের ভিড়ে পুরে লোকে লোকারণ্য। এদিকে আল্লাহর রসুল বেহুশ, আল্লাহর রসুলের হুঁশ নাই। একটু পরে যখন হুঁশ আসলো, সহিহ বুখারী হাদিস নম্বর 687, 687 নম্বর হাদিসে আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর রসুল হুঁশ ফিরার পরে জিজ্ঞেস করলেন, আসাল্লান নাস, ওগো আয়েশা, লোকজন কি নামাজ পড়ে ফেলেছে নাকি? আয়েশা বললেন, না হুজুর। কুলনা লা ওয়া হুম ইয়ান্তাজিরুনাকা ইয়া রাসূলুল্লাহ। ওগো সরকার, তারা নামাজ পড়ে নাই, এশা পড়ে নাই, কাতারবদ্ধ হইয়া বসে রইছে, আপনার অপেক্ষা করতেছে, আপনার ইমামতিতে তারা নামাজ পড়বে। আল্লাহর রসুল বলেন, জাউলি মান ফিল মিখজাবি, একটি গামলায় করে আমার জন্য পানি নিয়ে আসো। আম্মা জান আয়েশা বলেন, আমরা একটা গামলায় করে পানি আনলাম। ফাগতাসালা বিহিন নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রসুল গোসল করলেন। কারণ হলো, কেউ যদি বেহুশ হয়ে যায় তাইলে তার উজু করলে চলবে না, গোসল করতে হবে। অথবা রসুল তার শরীরকে ঠান্ডা করার জন্য গোসল করলেন।
এবার যখন মদিনার মসজিদে যাইবেন ইমামতি করতে, ফালাম্মা যাহাবা লিয়ানু, রসুল যখন উঠতে যাবেন, সাথে সাথে মাটিতে
গড়ায়া পড়ে গেছে, বেহুশ হয়ে গেছে। ও মুসলমান, এরপরে দীর্ঘ সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ ছিলেন, আবার হুঁশ ফিরে পাইলেন, আবার বললেন, আসাল্লান নাস, লোকজন কি নামাজ পড়ে ফেলেছে? আম্মা জান আয়েশা বলেন, না। ওহুম ইয়া রাসূলুল্লাহ, ওগো রাসূল, তারা আপনার জন্য নামাজের অপেক্ষা করছে। আল্লাহর রসুল আবার বললেন, জাউলি মা আনফিল মিখজাবি, গামলায় করে আমার জন্য পানি আনো। পানি আনা হলো, রসুল গোসল করলেন। ফালাম্মা যাহাবা লিয়ানুআ, যখন উঠতে যাবেন মদিনায় মসজিদে, মসজিদে যায়া ইমামতি করবেন এই উদ্দেশ্যে যখন রসুল উঠতে যাবেন,
সাথে সাথে জমিনে গড়ায় পড়ে যায়। আবার রসুল বেহুশ হয়ে যায়। আয়েশা বলেন, আবার হুঁশ ফিরে আসলো, আবার জিজ্ঞেস করলেন,
আসাল্লান নাস, লোকজন কি নামাজ পড়ে ফেলছে? আমার সাহাবীরা কি মদিনার মসজিদে এশা আদায় করে ফেলছে? বলে যে না। ওহুম ইয়ান্তাযিরুনাকা ইয়া রাসূলুল্লাহ, ওগো রাসূল, ওরা আপনার অপেক্ষা করতেছে।
আল্লাহর রসুল আগের মতো বললেন, গামলায় করে পানি আনো, গোসল করলেন। আবার যখন উঠতে যাবে, আল্লাহর রসুল আবার জমিনে গড়ায়া পড়া যায়।
ও মুসলমান, দীর্ঘ সময় রসুল বেহুশ থাকে। ও মুসলমান, এরপরে রসুল আবার বললেন, আমার সাহাবীরা কি নামাজ পড়া ফেলাইছে? বলে না। ওহুম ইয়ান্তাযিরুনাকা ইয়া রাসূলুল্লাহ, ওগো সরকার, ওরা সবাই আপনার অপেক্ষা করতেছে।
আল্লাহর রসুল বলল, দেখো, মদিনার মসজিদে, আমার মসজিদে যাওয়ার সুযোগ আমার নাই, আমি আর যেতে পারবো না। বলো না আবু বকরকে ইমামতি করতে। এই সর্বপ্রথম
মদিনার মসজিদে আবু বকরের ইমামতি। এর আগে প্রত্যেক নামাজ ফজর থেকে এশা পর্যন্ত 11 দিন আল্লাহর রসুলের ইমামতিতে নামাজ হয়েছে। ও মুসলমান, দেখেন, যাকে না বানালে আল্লাহ তাআলা আরশ কুরসি, লৌহ কলম, চাঁদ সেতারা কিছুই বানাইতেন না। সে রসুল বেহুশ হয়ে যায় তিন তিনবার গোসল করে নামাজ পড়ার জন্য। হায় রে নামাজ! শুধু তাই না,
আবু দাউদ শরীফ হাদিস নম্বর 5156, ইবনে মাজা শরীফ হাদিস নম্বর 2697। এই হাদিসে আছে,
আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, পরের হাদিসে ইবনে আব্বাস বলেন, কানা আখিরু কালামি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ইউগারগিরু বিনফসি। আল্লাহর রসুলের সর্বশেষ বাক্য ছিল, আল্লাহর রসুল মৃত্যুর যাতনায় ছটফট করতেছে, আল্লাহর রসুল কাতরাইতেছে, বেহুশ হয়ে যাইতেছে। ওই টাইমেও রসুলের ওসিয়ত ছিল, আসসালা আসসালা, আয় মেরে উম্মত, নামাজ করনা ছোড়না। হে আমার উম্মত, তোমরা নামাজ ছেড়া দিও না। হে উম্মতকে সর্বশেষ ওসিয়ত, নামাজ ছেড়া দিও না। উম্মতকে কত বেশি ভালোবাসেন। সহিহ ইবনে হিব্বান 7111 নম্বর হাদিস। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন,
আল্লাহর রসুলকে একদিন দেখলাম অনেক আনন্দিত। আল্লাহর রসুলের আনন্দিত চেহারা পায়া আমি রসুলকে বললাম, "উদউল্লাহ লি ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী,
আপনি আল্লাহর কাছে আমার জন্য একটু দোয়া করেন। আল্লাহর রসুল বললেন, আসমানের দিকে হাত উঠাইয়া দোয়া করা শুরু করে দিলেন, আল্লাহুম্মা গফির লি আয়েশা, এ আল্লাহ, তুমি না আমার আয়েশার গুনাহ মাফ করে দাও। মা তাকাদ্দামা মিন যামবিহা ওয়া মা তাআখার, আগের পিছের সব গুনাহগুলো মাফ করে দাও, গোপন এবং প্রকাশ্য যত গুনাহ আছে সব গুনাহগুলোকে মাফ করে দাও।
এমন অভিনব চমৎকার দোয়া শুইনা আম্মাজান আয়েশা হাসতে হাসতে
রসুলের কোলে তার মাথাটা পড়ে যায়। আল্লাহর রসুল মাথা তুইলা বলে, আয়েশা, আয়াসুররুকি দুআই, তুমি কি আমার দোয়া শুইনা আনন্দিত হইছো? আমার দোয়া তোমাকে আন্দোলিত করছে? আয়েশা বলে, ওমা লি লা ইউসিরুনি দুআউকা ইয়া রাসূলুল্লাহ, ও রসুল, কি হলো আমার? আপনি এমন দোয়া করলেন যেই দোয়া আমি জীবনে শুনি নাই, যেই দোয়া আমার জন্য আমার আব্বাই করে নাই, আম্মাই করে নাই, এবং এভাবে যে দোয়া করতে হয় এটাও আমি জানি না। আগের পিছের সব গুনাহ মাফ, প্রকাশ্য অপ্রকাশ্য সব গুনাহ মাফের জন্য দোয়া করতেছেন। এই দোয়া আমাকে অনেক আন্দোলিত করেছে। আল্লাহর রসুল এবার বলতেছে, ওয়াল্লাহি ইয়া আয়েশা, আল্লাহর কসম, ওগো আয়েশা, তোমার জন্য তো আমি একবার এই দোয়াটা করলাম, আর আমার আনেওয়ালা উম্মত যারা কিয়ামত পর্যন্ত আসবে, ওয়া ইন্নাহা লাদুআই লি উম্মতি ফি কুল্লি সালাতিন, এই দোয়া আমি আমার আনেওয়ালা উম্মতের জন্য। তার মানে স্টেজে আমরা যারা বসে আছি, প্যান্ডেলে যারা আছি, মাইকের আওয়াজ যেখানে শোনা যায়, সমস্ত পৃথিবীর যত উম্মত আছে, কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে, প্রত্যেকের জন্য রসুল অগ্রিম দোয়া করা যায়, আল্লাহ গো, তুমি আমার উম্মতের আগের পিছের গুনাহ মাফ করে দাও, তুমি আমার উম্মতের প্রকাশ্য অপ্রকাশ্য গুনাহ মাফ করে দাও। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার বলেন। শুধু তাই না, সূরা তাওবা 9 নম্বর সূরার 128 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন,
লাকাদ জাআকুম রাসূলুন মিন
আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস।
ওরে মুসলমান, ওরে আমার গোলাম, তোমাদের জন্য এমন একজন নবী পাঠাইছি
যে তোমাদের দুঃখে কষ্টে রসুলও দুঃখিত হয়। কোনো উম্মত যদি কোথাও আক্রান্ত হয়, কোথাও নির্যাতনের শিকার হয়,
আর রসুল রওজায় ফেরেশতাদের মাধ্যমে জানতে পারেন, আল্লাহর রসুল বেশি দুঃখিত হন।
হায়, এমন আদরের উম্মত, যার জন্য রসুল এমন অভিনব দোয়া করেন, যার কষ্টে রসুল কষ্ট পান, যার দুঃখে রসুল দুঃখিত হন, এমন উম্মতকে যদি রসুল দেখতেন তারা নামাজ পড়ে না, তারা এশা পড়ে না, তারা ফজর পড়ে না, জোহর পড়ে না, আসরের খবর নাই। তারা ভিনদেশি কৃষ্টি কালচার নিয়ে নিমজ্জিত, বেহায়াপনায় নিমজ্জিত, তারা অশ্লীলতার মধ্যে নিমজ্জিত। এমন অবস্থা যদি রসুল দেখতেন, আমার রসুল না কতই কষ্ট পাইতেন। এজন্য মুসলমান, কোরআনে কারিমে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি যে আদেশটা করেছেন ইবাদতের মধ্যে, তাওহীদের পরে সবচেয়ে বেশি যে আদেশ, এটা হলো নামাজের আদেশ। আল্লাহ তাআলা নামাজের কথা 82 থেকে 87 বার বলেন, আকিমিস সালাহ, আকিমিস সালাহ, বান্দা তুমি নামাজ ছেড়ো না, তোমার মালিকের কুদরতি কদমে সিজদা দাও, তুমি নামাজ ছেড়ো না, নামাজ ছেড়ো না। जन्नत में मकां अपना बनाते हैं नमाजी, जन्नत में मकां अपना बनाते हैं नमाजी, मस्जिद में बड़े शौक से जाते हैं नमाजी, मस्जिद में बड़े शौक से जाते हैं नमाजी। যখন নামাজি আল্লাহর মসজিদে চলে যায় তো জান্নাতে ঘর বানায় লায়। দুনিয়ার ঘর বানানোর জন্য টাকার প্রয়োজন, দুনিয়ার ঘর বানাইতে সময় লাগে, মিস্ত্রি লাগে, প্ল্যানিং লাগে, দুনিয়ার ঘর বানাইতে হলে ইঞ্জিনিয়ার লাগে, কত কষ্ট হয়। আর আল্লাহ বলেন, আমার বান্দা যখন মসজিদে চলে যায় আর নামাজ পড়তে দাঁড়ায় যায়, সে জান্নাতুল ফেরদাউসে নিজের ঘর বানায় লয়। जन्नत में मकां अपना बनाते हैं नमाजी, मस्जिद में बड़े शौक से आते हैं नमाजी। माबूद भी खुश होता है, महबूब भी राज़ी, माबूद भी खुश होता है, महबूब भी राज़ी। सजदे के लिए सर जो झुकाते हैं नमाजी, सजदे के लिए सर जो झुकाते हैं नमाजी। ओ चैन सुकून कोई कहीं पाता नहीं है, ओ चैन सुकून कोई कहीं पाता नहीं है, जो चैन सुकून पाते हैं सजदे में नमाजी, जो चैन सुकून पाते हैं सजदे में नमाजी। चेहरे की चमक देख के लगता है कुछ ऐसा, चेहरे की चमक देख के लगता है कुछ ऐसा, कि नूर हिदायत में नहाते हैं नमाजी, के नूर हिदायत में नहाते हैं नमाजी।
ওরে মুসলমান মুমিন, কোন গোলাম যদি সেজদায় চলে যায়, তার রবের কুদরতি কদমে সেজদা দিয়া বলে, সুবহানা রব্বিয়াল আলা, আল্লাহর কসম,
যদি তার অজু ঠিক থাকে, যদি তার নিয়ত খালেস থাকে। এত মজা, এত মজা সেজদার মধ্যে। জিজ্ঞেস করেন ওই মুসল্লিদেরকে, নামাজে যে কত মজা, যারা ফজরের নামাজ শীতের কারণে ফজরের নামাজ অবহেলা করে না, ঠান্ডা পানি দিয়া উজু কইরা বুড়া কনকনে শীতের মধ্যে মসজিদে চলে যায় আর বলে, "সুবহান রব্বিয়াল আলা।" কেন যায়? কারণ যেই স্থিরতা, যেই আরাম, যেই মজা সেজদায় পাওয়া যায়, আল্লাহর কসম, ওই মজা প্রেসিডেন্টের ভবনেও পাওয়া যাবে না, বঙ্গভবনেও পাওয়া যাবে না, যমুনার রাষ্ট্রীয় অতিথিখানায় পাওয়া যাবে না, প্রেসিডেন্ট পাবে না, মন্ত্রী পাবে না, এমপি পাবে না। কোনো মুসল্লি তহারত, সুন্দর পবিত্র হইয়া কুদরতি কদমে যদি সেজদা দেয়, আল্লাহর কসম, এত মজা। জিজ্ঞেস করেন ওই নামাজিদেরকে যাদের নামাজ ছুটে না। কারণ কি? ও মুসলমান, আপনাদের হৃদয় একটু নাড়া দিতে চাই। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বলেছেন। ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা। আল্লাহ তাআলা মুসার সাথে কথা বলছেন, সরাসরি কথা বলছেন। এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে আবেদন জানাইছে, মাওলা হে, তোমার সাথে কথা বলছি, মজা পাইলাম ভালো, তোমারে দেখতে চাই। সূরা আল আরাফ 7 নম্বর সূরার 143 নম্বর আয়াত। আল্লাহ বলেন, ফালাম্মা জাআ মুসা লিমিকাতিনা, মুসা যখন সময় মতো তুর পাহাড়ে চলে আসলো, এবার আল্লাহকে ডাইকা বলতেছে, আল্লাহ, আমি তোমার সাথে কথা বলতে চাই, তোমাকে আমি দেখতে চাই। আল্লাহ বলেন, লান তারানি মুসা, তুমি আমাকে দেখতে পারবা না। আমাকে দেখার জন্য যেমন চোখ দরকার, ওই চোখ তোমার নাই। আমার নূরের তাজাল্লিতে তুমি পুরা ছারখার হয়ে যাইবা। নাছোড়বান্দা মুসা দেইখাই ছাড়বে, বারবার আবেদন, আল্লাহ তোমাকে দেখতে চাই। আল্লাহ বলে, ঠিক আছে, প্রিপারেশন নাও। ফেরেশতাদেরকে আদেশ করলেন, তুর পাহাড়কে তোমরা বেষ্টন করে ফেলো। বেষ্টন করে ফেলেছে। তুর পাহাড়ের জমিন থেকে আসমান পর্যন্ত নূর দ্বারা আল্লাহ তাআলা সিকিউরিটি দিলেন, যাতে আল্লাহর নূরের তাজাল্লি কোথাও যেতে না পারে। সুম্মা বিন্নার, আবার আগুন দ্বারা বাউন্ডারি, সুম্মা বিন্নুর, আবার নূর দ্বারা বাউন্ডারি। তুর পাহাড়ের মাটি থেকে আসমান পর্যন্ত বাউন্ডারি, সুম্মা বিন্নার, সুম্মা বিন্নুর। সবচেয়ে বড় মুফাসসির ইবনে আব্বাস বলেন, এভাবে 14 ধরনের নিরাপত্তা আল্লাহ তাআলা তুর পাহাড়কে দিলেন। আল্লাহ তাআলার নূরের তাজাল্লি তুর পাহাড়ে যখন মারলেন, ফাখররা মুসা সাইকা, মুসা আলাইহিস সালাম বেহুশ হইয়া জমিনে পড়ে রইছে।
কতদিন ছিল? তাফসীরের মধ্যে অনেক ধরনের কথা আছে। যখন হুশ আসলো, ফালাম্মা আফাকা, যখন হুশ আসলো, মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ সরি, আসলে তোমাকে যে দেখা যাবে না দুনিয়ার চোখ দ্বারা, এটা আমি বুঝে ফেলেছি। এবার মুসা নিজের ক্রেডিট নেওয়ার জন্য বলে, আল্লাহ, দেখতে না পারছি, কথা তো বলতে পারছি, ঠিক না? দেখতে না পারছি, কথা তো বলতে পারছি, আমার মতো এমন ক্রেডিট তো কেউ পাবে না। আল্লাহ হাইসা দিয়ে বলেন, মুসা রে, তুমি ওই ক্রেডিটটা নিতে পারো নাই, আমি আখেরি জমানায় এমন কিছু উম্মত পাঠাইতেছি। ও মুসা, তোমার উপরে আমি আমার নূরের তাজাল্লির 70,000 পর্দা, ছোট্ট কনিষ্ঠ আঙ্গুল পরিমাণ নূরের তাজাল্লি আমি তোমাকে দিছি, আর তুমি পুরা ছারখার হয়ে গেছো। ও মুসা, আখেরি জমানায় এমন কিছু আমার বান্দা আসবে, যখন তারা সিজদায় যাবে, আমার নূরের পর্দাগুলা সরায় দিব, আমার কুদরতি কদম তার জমিনের উপরে বিছায় দিব। হাদিস আছে মুসনাদে বাজ্জার, মুসনাদে আবু ইয়ালা এবং বাইহাকি শরীফের হাদিস, সাজিদু ইয়াসজুদু আলা কদামাইর রহমান, সেজদাকারী বাহ্যিক দৃষ্টিকোণে কার্পেটে সেজদা দেয়, জমিনে সেজদা দেয়, আসলে বাস্তবিক অর্থে জমিনে সেজদা দেয় না, আল্লাহর কুদরতি কদমে সেজদা দেয়। ফজর জোহর আসর কো মাগরিব কো এশা কো, ফজর জোহর আসর কো মাগরিব কো এশা কো, আল্লাহ কে দরবার মে जाते हैं नमाजी, अल्लाह के दरबार में जाते हैं नमाजी। ফজর এবং জোহর, আসর, মাগরিব, এশা আল্লাহর দরবারে যায়। মজার বিষয় হলো পাঁচ ওয়াক্ত নামাজ এর একসাথে আদেশ, পাঁচ ওয়াক্ত নামাজের আলোচনা আল্লাহ পাঁচটা সূরার মধ্যে করেছে, পাঁচটা আয়াতের মধ্যে করেছে। প্রথম সূরায়ে হুদ, 11 নম্বর সূরার 114 নম্বর আয়াত, আল্লাহ বলেন, আকিমিস সালাতা তারফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যিআত যালিকা যিকরা লিয-যাকিরিন। এরপরে উল্লেখ রয়েছে কোরআনে কারীমের সূরায়ে ইসরা 17 নম্বর সূরার 78 নম্বর আয়াত। এরপরে উল্লেখ রয়েছে কোরআনে কারীমের সূরায়ে তাহা 20 নম্বর সূরার 130 নম্বর আয়াত। এরপরে উল্লেখ রয়েছে কোরআনে কারীমের সূরায়ে রুম 30 নম্বর সূরার 17 থেকে 18 নম্বর আয়াত। এরপরে উল্লেখ রয়েছে কোরআনে কারীমের সূরাতুল মাআরিজ 70 নম্বর সূরার 22 এবং 23 নম্বর আয়াত। আল্লাহ বুঝায়া দিলেন, পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়বে, আল্লাহ বলেন, ওর জান্নাতে যাওয়ার জামেন আমি হইয়া যাই। এই জন্য মুসলমান, ইমানদার, আল্লাহর গোলাম, আমরা নামাজ ছাড়ব না, এটা পাক্কা এরাদা করি। আমরা জন্মেছি যেমন সত্য, মৃত্যুবরণ করতে হবে এটাও সত্য। এই জন্য উদাসীন ঘোরাফেরা না কইরা আমরা নামাজে যখন আজান হয়, মুয়াজ্জিনের কণ্ঠে আল্লাহু আকবার উচ্চারণ হয়, তখন আমরা মসজিদে চলে যাব। कि उदास फिरता हो मस्जिद बुलाती है, आओ ए मुसलमानो मस्जिद बुलाती है। कि उदास फिरता हो मस्जिद बुलाती है, आओ है मुसलमानो फलाही बुलाती है। সফলতা মসজিদে, সফলতা কোরআনে, সফলতা হাদিসে, পাওয়ারের মধ্যে, রাষ্ট্রীয় ক্ষমতা দখলের মধ্যে আল্লাহর কসম সফলতা নাই। কারণ আমরা দেখছি কখনো ইজ্জত, কখনো বেইজ্জত, কখনো লাঞ্ছনা, কখনো বা লাল গালিচা সংবর্ধনা। অতএব যদি আপনি ইমানদার হয়ে থাকেন, নিজে এবং দিন এবং দুনিয়ার, নিজের দিন এবং দুনিয়ার সফলতা এবং উন্নতি চান, অবশ্যই আপনাকে আমাকে নামাজি হতে হবে। তৈয়ার আছি ইনশাআল্লাহ?